নমস্কার, আমি practitioner MD Samim Reza, BIMS general medicine. তো আজকে আমাদের টপিক হচ্ছে অ্যাডিকশন বা নেশা। সমাজে আমরা এখন এরকম একটা স্তরে বা এরকম একটা পর্যায়ে পৌঁছে গেছি যেখানে দেখা যাচ্ছে যে নেশারিদের সংখ্যা দিন বা দিন বেড়েই চলছে। সেটার একটা মূল কারণ হচ্ছে আমাদের বর্তমান সমাজের অবস্থা বা সমাজের যে ব্যবস্থাটা, সেটার একটা প্রধান কারণ আমাদের আজকের যুব সমাজ নেশার দিকে এগিয়ে যাচ্ছে। সবার প্রথমে আমাদেরকে জানতে লাগবে এই নেশা জিনিসটা কী বা এই আসক্তি জিনিসটা কী। নেশা বা অ্যাডিকশন যে শুধু কোনো বাহ্যিক বস্তু বা কোনো মুড অল্টারনেটিভ সাবস্টেন্সের উপরেই হবে সেটা কোনো নির্দিষ্ট নেই। নেশা মানুষের অনেক রকমের হতে পারে, যেমন কারো ট্র্যাভেলিংয়ের নেশা হয়, কারো ঘোরার নেশা হয়, কারো ভালো খাওয়ারের নেশা হয়, কারো জামা কাপড়ের নেশা হয়। আর সবথেকে বেশি আজকের দিনে যেটা দেখা যাচ্ছে মোবাইল অ্যাডিকশন বা গেম অ্যাডিকশন, যেটা আজকালকার দিনে ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক সবার মধ্যেই এই একই রকমের একটা অ্যাডিকশনের পরিমাণ খুব বেড়ে চলছে। এবার আমাদেরকে জানতে হবে আসক্তি বলা হয় কাকে। আসক্তি হলো এমন একটি অবস্থা যে অবস্থায় একজন ব্যক্তি কোনো একটা নির্দিষ্ট বস্তু বা কোনো একটা নির্দিষ্ট জিনিসের উপর নির্ভরশীল হয়ে পড়ে, যার জন্য তার দৈনন্দিন জীবনটা অস্তব্যস্ত হয়ে পড়ে। এবার চলে আসি বর্তমানে যেই অ্যাডিকশনের উপরে আমাদের যুব সমাজ বা আমাদের সমাজ যেটাতে এগিয়ে চলছে, সেটা হচ্ছে ওপিওয়েড অ্যাডিকশন। এই ওপিওয়েড অ্যাডিকশন জিনিসটা কি? ওপিওয়েড অ্যাডিকশন হচ্ছে heroin, oxycodone, smack, weed, marijuana etcetera. এবার এই ওপিওয়েড মেডিসিন বা ওপিওয়েড ইউজ করা হয় কিসের জন্য? ওপিওয়েড মেনলি ইউজ করা হয় হচ্ছে আমাদের পেইন কিলার মেডিসিনসের জন্য, যেমন মেথাডন, বুপ্রিনরফিন, নালেক্সন এটসেট্রা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি, যখন কোনো একটা অ্যাডিকশনের পেশেন্টের কথা তার বাড়ির লোক জানতে পারে, সাপোজ দেখা গেল যে অ্যালকোহলের কোনো ছেলে বা কোনো ব্যক্তি অ্যালকোহল কনজিউম করছে, তার কথা সে বাড়িতে জানতে পারলো, তো তার বাড়ির থেকে তখন কি করা হয়, তার বাড়ির থেকে তখন ডাইসালফিরাম দিয়ে দেয় তাকে না জানিয়ে। এবার হয় কি, নেশাটা না করার জন্য তার শরীরে যে সকল উইথড্রয়াল দেওয়ার কথা থাকে বা নেশাটা না করার জন্য যেই ব্যথা বা যেই সমস্যা হওয়ার কথা থাকে, বাড়ির লোকরা না জেনে যখন খাবারের মধ্যে ডাইসালফিরাম মিশিয়ে তাকে দিয়ে দেয়, তখন যখন সেই ব্যক্তিটা গিয়ে নেশা করে, তখন নেশা না করার জন্য তার মধ্যে যেই প্রবলেমগুলো হওয়ার কথা ছিল বা প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা থাকে, সেই সকল প্রবলেমগুলো তখন তার মধ্যে একদম উপড়ে চলে আসে। সেম যখন কোনো ব্যক্তি বা কোনো কারো বাড়ির লোক জানতে পারে যে সে ড্রাগসের নেশা করছে, তখন তাকে বাড়ির থেকে না জানিয়ে নালটিমা বা নালেক্সন দিয়ে দেয়। তার ক্ষেত্রেও সেম প্রবলেম হয় কি, অ্যাকচুয়ালি সবার প্রথমে বাড়ির লোক থেকে শুরু করে আমাদের সমাজের সবাইকে আগে জানতে লাগবে এই নেশাটা কি। এই নেশাটা হচ্ছে একটা রোগ, এটা একটা ব্যাধি, যেই রোগের কোনো চিকিৎসা নেই। WHO world health অর্গানাইজেশনের মতে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রথম রোগ হচ্ছে ক্যান্সার, যার কোনো ওষুধ নেই বা ট্রিটমেন্ট সেরকমভাবে নেই। আর দ্বিতীয় হচ্ছে অ্যাডিকশন, যার কোনো ওষুধ আজ অবধি নেই। যদি কোনো কোম্পানি বা যদি কোনো আয়ুর্বেদিক কোম্পানি দাবি করে যে তারা ওষুধ দিয়ে নেশা ছাড়িয়ে দেবে বা গোপনে মদ ছাড়ান, এরকম নানান রকমের অ্যাডভার্টাইজমেন্ট দেখে মানুষ প্রলোভনে পা ফেলে দেয়। কারণ তাদের সবারই কী থাকে, ইচ্ছা থাকে। আজকের দিনে একটা নেশারিকে বা নেশাগ্রস্ত মানুষকে যদি জিজ্ঞেস করা হয়, তারা সকলেই সেই রাস্তার থেকে বা সেই জীবন থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু তারা পারে না, কারণ তারা সঠিক সঙ্গ পায় না বা তারা সঠিক রাস্তাটা জানে না। আজকের দিনে যেই ওষুধগুলো বা সাবস্টেন্সগুলো দেওয়া হয় তাদের হচ্ছে নেশার পরিবর্তে, সেগুলো সেই ওষুধগুলো ডাক্তারের দেওয়া ওষুধগুলো কী কাজে লাগে? ডাক্তারের দেওয়া ওষুধগুলো তার কাজে লাগে হচ্ছে নেশা না করার জন্য, তার যে শারীরিক সমস্যাগুলো শুরু হয় সেগুলা কমানোর জন্য ওষুধের ব্যবহার করা হয়। এরকম না যে তার নেশাটাকে বন্ধ করে দিবে। নেশাটাকে কমাতে গেলে তাকে সবার প্রথমে নিজের সাথে নিজেকে লড়াই করতে হবে, নিজের মানসিক স্তরে নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যে সে যেন তার মানসিক যে চাপ আসে নেশা না করার জন্য বা যে ক্রেভিংস তার মনে জাগে, সেটার সাথে সে যাতে লড়াই করতে পারে, সেই রাস্তাটা যাতে সে জানতে পারে, সেটার জন্য তাকে ট্রিটমেন্টের দরকার, সঠিক কাউন্সিলিংয়ের দরকার। আজকের দিনে যদি নেশা থেকে কেউ বেরোতে চায় তাহলে দুটো রাস্তা থাকে, একটা ডিটক্সিফিকেশন, আরেকটা কোল্ড টার্কি। কোল্ড টার্কি সাধারণত ইন্ডিয়াতে খুব কম হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমরা রিহ্যাবিলিটেশন বা ডিটক্সিফিকেশনেরই ব্যবস্থা দেখতে পাই। কোল্ড টার্কি খুব কঠিন একটা পদ্ধতি, যেটাতে 14 দিনের মতন সময় লাগে, 14 থেকে 15 দিনের মধ্যে বডি ফুল ক্লিন হয়ে যায়। আর ডিটক্সিফিকেশনের মধ্যে সময় লাগে বডি শারীরিকভাবে ঠিক হতে 1 থেকে 30 দিন, 72 আওয়ার সময় লাগে প্রথমে তার শরীর থেকে সেই কনজিউম করা ড্রাগসটা বেরোতে, তারপর তার মধ্যে নানান রকমের উইথড্রল দেখা দিবে। আজকের দিনে প্রত্যেকটা নেশারই বা প্রত্যেকটা নেশাগ্রস্ত ব্যক্তি কোথায় গিয়ে নেশা ছাড়, মানে কোন জায়গাটায় গিয়ে তারা নেশা ছাড়তে পারে না। আজকের দিনে তারা নেশা না ছাড়ার প্রধান কারণ হচ্ছে তাদের ভয়। কিসের ভয়? সবার প্রথমে তারা ভয় পায় তাদের মধ্যে যে নেশা না করার জন্য উইথড্রলগুলো হবে সেগুলো তারা সহ্য করতে পারবে না। অনেক সময় মানুষ হ্যালুজিনেশনেও চলে যায়। হ্যালুজিনেশনে তার মানে এই না হ্যালুজিনেশনে 10-15 মিনিট বা আধা ঘন্টার জন্য হ্যালুজিনেশনটা থাকে, সেই হ্যালুজিনেশনটা থাকে তাদের মধ্যে 2 থেকে 3 দিন, অনেক সময় কারো 4 দিনও স্টে করে যায়।
এবার এই নেশা বা এই জিনিসটা হিরোইন, স্ম্যাক, এটা আসছে কোথার থেকে? এটা আসছে আমাদের আফগানিস্তান থেকে। আফগানিস্তান সবথেকে বেশি পরিমাণে ড্রাগস উৎপন্ন করে থাকে। অ্যাকচুয়াল বেসিসে এটা ড্রাগস না, ড্রাগস বলা উচিত না। ড্রাগস অ্যাকচুয়ালি বলা হয় কাকে? ড্রাগস বলা হয় অ্যাকচুয়ালি মেডিসিনকে। আমরা সাধারণত মুড অল্টারনেটিভ সাবস্ট্যান্সকেও ড্রাগস বলে থাকি, ড্রাগস অ্যাকচুয়াল বলা হয় মেডিসিনকে। তো আমাদের মধ্যে যে সকল ব্যক্তি নেশাগ্রস্ত আছে তারা কেন নেশাটা ছাড়তে ভয় পায়? অ্যাকচুয়াল বেসিসে নেশা ছাড়ার জন্য যে উইথড্রয়াল প্রবলেমগুলো হয় সেগুলোর জন্য তারা ভয় পায়। সবার প্রথমে কী হবে? সিক্রেশন স্টার্ট হবে। শরীরে যত ফুটো আছে আমাদের শরীরের মধ্যে, সে ঘাম গ্রন্থি হোক কি নাকের ফুটো হোক বা চোখের আমাদের মণি হোক, সবখান থেকে জল বেরোবে। চোখ দিয়ে জল বেরোবে, নাক দিয়ে জল বেরোবে, ঘুম হবে না, গা হাত পা ব্যথা করবে। আপনাদেরকে জানিয়ে রাখি, একটা মেয়ের পিরিয়ডসের সময় থাকাকালীন তার যে ব্যথা হয় তার থেকে 10 গুণ ব্যথা একজন ব্রাউন সুগার অ্যাডিক্ট বা একটা হিরোইন অ্যাডিক্ট যখন উইথড্রলে থাকে তখন তার সেম ব্যথা হয়। তো আপনারা একবার চিন্তা করে দেখুন, যদি সেম পরিমাণের ব্যথা, সেম পরিমাণের পেন তারা অনুভব করে থাকে, তো তারা তখন একটা জিনিসই চিন্তা করে যে আমার কাছে নেশাটাই আগে, আমি নেশাটাই করব। এবং তারা যখন এই নেশাটা পায় না, তার জন্য কি হয়? তার জন্য তারা নানান রকমের ক্রাইম, আজকের দিনে সমাজে ক্রাইমের সংখ্যা দিনের দিন বেড়ে যাচ্ছে, তার প্রধান এবং এক নম্বর কারণ হলো এই নেশা, এই অ্যাডিকশন। আমরা যদি এই অ্যাডিকশনের বিরুদ্ধে সবাই রুখে না দাঁড়াই তাহলে সমাজটা আমাদের আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। অলরেডি হয়ে গেছে, আর বাদবাকি যতটুকু আছে সেটাও হয়ে যাবে। কারণ দেখা যাচ্ছে বর্তমানে যে মেয়েরাও, আজকের দিনে আমরা যখন বলি মেয়েরাও কোনো অংশে কম না, কোনো মেয়েকে যখন স্মোকিং করতে দেখি বা সিগারেট খেতে দেখি, তাকে সে হয়তো ভাবে তাকে ভীষণ কুল লাগছে, কিন্তু বর্তমান যুগেও আমাদের যদি দেখা যায় তো আমরা তাকে খারাপই বলি। তো বর্তমান যুগে এটা হয়ে গেছে যে আজকালকার দিনে মেয়েরা ছেলেদেরকে পাল্লা দিতে দিতে মেয়েরাও আজকালকার দিনে আর কম নেই, যার জন্য আজকের দিনে মেয়েদের রিহাবের সংখ্যাও দিনের দিন বেড়ে চলছে। তো সবার কাছে, সমাজের কাছে এটাই বলবো যে নেশা থেকে যারা বেরোতে পারছেন না বা নেশা যাদের জীবনটা একদম নষ্ট করে দিয়েছে, তারা একটু সাহস করে এগিয়ে যান, তারা একটু সাহস করে নিজের বাড়ির লোকের সাথে কথা বলুন। যদি সেরকম না হয় তারা একটু সাহস করে কোনো পার্সোনাল কাউন্সিলরের সাথে কথা বলুন। অন্তত আপনারা এই রাস্তার থেকে, এই জীবন থেকে বেরিয়ে আসুন। কারণ এই রাস্তায় বা এই জীবনে হাঁটার জন্য আপনাদের জীবনে যে আপনাদের মূল্যবান সময় আছে সেটা তো হারাচ্ছেন হারাচ্ছেন, আপনাদের মূল্যবান জীবনটাও হারাচ্ছেন। সাথে কি আপনাদের যে সম্পর্ক, পরিবারের সাথে সম্পর্ক, আপনার ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক, সেই সব কিছু আপনাকে হারাতে হবে। একজন নেশাখোর ব্যক্তি বা একজন নেশাগ্রস্ত ব্যক্তির ভবিষ্যৎ কেবল তিনটা জিনিসই হতে পারে: এক, মৃত্যু, দুই, জেল বা রিহ্যাবিলেশন, আর 3, পাগল হয়ে যাওয়া। এই তিনটা জিনিস ছাড়া তার জীবনে আর কোনো কিছু থাকবে না। না তার পরিবার সাথ দেবে, না তার ভালোবাসার মানুষ সাথ দেবে, না অন্য কেউ সাথ দেবে। তো এটাই বলবো যে আপনি একটু চেষ্টা করুন, আপনি পারবেন। কারণ দেখুন, বলা হয়েছে এটাই যে যা হয়েছে তা ভালো হয়েছে, যা হবে তা ভালো হবে। তো যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। আজকের দিনে যদি আপনি নেশা না করতেন তাহলে আপনি বুঝতে পারতেন না যে নেশাটা ছাড়া আপনার জন্য কতটা জরুরি বা নেশাটা কতটা ক্ষতিকর। তো আজকের দিনে আপনি বুঝতে পেরেছেন, আপনার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি আছে জীবনটাকে শুধরে নিয়ে যাওয়ার। আপনারা সেই গোল্ডেন অপরচুনিটিটাকে ব্যবহার করেন। আপনাদের কাছে যখন একটা রাস্তা এসেছে এই নেশার থেকে বেরিয়ে যাওয়ার জন্য, আপনাদের কাছে একটা সুন্দর সুবর্ণ সুযোগ আছে এই নেশা জীবন থেকে বেরিয়ে একটা সুন্দর কর্মজীবনে নিজেদেরকে ব্যবহার করার। তো আমি এটাই চাইবো যে আপনারা সকলেই নেশার থেকে বেরিয়ে আসুন আস্তে আস্তে। এই নেশার জন্য নানান রকমের সমস্যা সাধারণত আমরা ফেস করে থাকি। শারীরিকভাবে এই নেশা শরীর থেকে যেতে সময় লাগে 14 থেকে 30 দিন, কিন্তু মানসিকভাবে একটা মানুষকে এই নেশার থেকে সুস্থ হতে সময় লাগে 2 থেকে 5 বছর। এবং যারা নেশা করে তাদের কাছে যদি নেশার সামগ্রীও পাওয়া যায়, তাহলে তারা NDPS act 1985-এর আন্ডারে তাদের 20 থেকে 25 বছরের কারাদণ্ডও হতে পারে। যেটা হয় অ্যাকচুয়াল বেসিসে সবথেকে ভালো যদি বলা যায়, অ্যালকোহল ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি ডাইসালফিরাম 250 mg, আর অ্যাডিকশানে ড্রাগিসদের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি বুপ্রেনরফিন, যেটাকে বুপ্রেসন N 0.25 বলা হয়, সেটার সাথে ন্যালেক্সন মিক্সড আছে। কারণ যাতে সেই মেডিসিনটাকে কিছু কিছু ড্রাগিস্ট আছে যারা এক্সট্রাঅর্ডিনারি জ্ঞানী, তারা কী করে, তারা মেডিসিনকেও বা ট্যাবলেটকেও ইঞ্জেকশন ফর্মে নেওয়ার চেষ্টা করে, যার জন্য তারা যাতে সেটা ইঞ্জেকশন ফর্মে নিতে না পারে, তাই সেই কম্পোনেন্ট আমরা ব্যবহার করে থাকি। নেশা আমরা করি কেন? নেশা সবার প্রথমে শুরু হয় আমাদের মধ্যে আনন্দ খুঁজে পাওয়ার জন্য। আমরা আনন্দ খোঁজার জন্যই নেশাটা সবার প্রথমে করে থাকি। এবার আনন্দ খুঁজতে খুঁজতে কিছু ক্ষেত্রে হয় কি, ব্যতিক্রমে আমরা নেশার উপর করতে করতে নেশাটাকে অভ্যস্ত করে ফেলি, যার জন্য হয় কি নেশাটা আমাদের রক্তের সাথে মিশে গিয়ে আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। এবং সবার প্রথমে হয় কি, এটা লুকিয়ে লুকিয়ে করতে করতে পরিমাণটা এতটাই বেড়ে যায় যে আমরা যখন না করি নেশাটা তখন আমরা কেউ থাকতে পারি না। যেমন আজকের দিনে সবার প্রথমে যদি কেউ স্মোকিং দিয়ে স্টার্ট করে, তো প্রথমে এক টান, দু টান, তারপর সেটা তার প্যাকেটে পরিণত হয়ে যায়। এবার স্মোকিং বা টব্যাকোর জন্য কী করা হয়, NRT test করা হয়, নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি বা নিকোটিন রিপ্লেসমেন্ট ট্রিটমেন্টের মাধ্যমে স্মোকিং বা টোব্যাকোকে ছাড়ানো যায়। কিন্তু যখন সেটা হায়ার লেভেলে চলে আসে, যখন সেটা ড্রাগসের ক্ষেত্রে চলে আসে, যেমন ওপিওয়েড মেডিসিনস, বা পপি সিডস থেকে, যেমন পোস্ত বা আফিং থেকে যেটা তৈরি হয় হিরোইন। এবার হিরোইনের থেকে যেটা ছাট অংশ থাকে, যেটা ব্রাউনিশ কালারে হয়, সেটা হয় হচ্ছে ব্রাউন সুগার। এবং আরও নানান রকমের ড্রাগস, যেমন হচ্ছে ক্রিস্টাল মেথ। ক্রিস্টাল মেথ অনেক দামি চলে গেল, LSD, crystal meth, এগুলো অনেক দামি পরিমাণের বা দামি জায়গার দামি স্তরের ড্রাগসের মধ্যে চলে যায়। তার মধ্যে আসে হচ্ছে আমাদের সবথেকে বেশি পরিমাণে যেটা ইউজ করা হয়, অ্যাকচুয়ালি আজকের দিনে আমরা জানতে পারছি যে পপি সিডস বা পোস্ত বা আফিং থেকে ড্রাগস তৈরি হচ্ছে বা আমাদের সমাজকে নষ্ট করার মতন জিনিস তৈরি হচ্ছে, তাহলে আমরা এই জিনিসটা উৎপাদন করব কেন বা এই জিনিসটা উৎপাদন করা হয় কেন? বর্তমান যুগে সবথেকে মানে মারণ ব্যাধি পেইন কিলার যেটা বলা যেতে পারে মরফিন, সেটা তৈরি হয় এই পোস্ত দানা থেকে বা আফিং সিড থেকে। তো সাধারণত আজকে প্রত্যেকটা কয়েনের দুটো দিক থাকে, যেটা আমরা জেনে থাকি, every coin has two sides. তো মানুষ যেমন ভালো দিকটাও নিচ্ছে, আবার কিছু মানুষ সেরকম খারাপ দিকটাও নিচ্ছে। এবার মরফিন, তারপর নরফিন, ফরটুইন, এগুলা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের পেইন কিলার, যেগুলো ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রকমের বড় বড় পেইনের রিলিফের জন্য ব্যবহার করা হয়। যেমন বর্তমানে ডাইজিপামকেও নেশা হিসাবে ইউজ করা হচ্ছে, ডাইজিপামও একটা অনেক বড় পেইন কিলার হিসাবে ব্যবহার করা হয়। এবার নেশারিরা নেশা করতে করতে নিজেদের সাথে এরকমই অভ্যাস বা এরকমই অভ্যস্ত হয়ে যায় তারা, যে গভর্নমেন্ট যেসব মেডিসিনগুলো দেয় তারা সেই সব মেডিসিনগুলোকেও গুঁড়ো করে তারা ফিস্ট করার চেষ্টা করে ইঞ্জেকশনের মাধ্যমে, বা গভর্নমেন্টের দেওয়া সেই ডি অ্যাডিকশন মেডিসিনগুলোকে তারা হচ্ছে যখন নেশা পায় না, তারা সেই মেডিসিনগুলোকে নিজেদের মধ্যে ইনজেক্ট করার চেষ্টা করে। যার জন্য গভর্নমেন্ট এখন কি করেছে, গভর্নমেন্ট সেই প্রসিডিওরটাকে চেঞ্জ করে দিয়েছে, যাতে কোনো পেশেন্ট সেটাকে ইনজেকশন ফর্মে ইউজ না করতে পারে। যার জন্য গভর্নমেন্ট মেডিসিনের সাথে ন্যালোক্সন মিশানো স্টার্ট করেছে। এরপর সেকেন্ড প্রসেস কী আছে, কোল্ড টার্কি। এবার যেটা বললাম, এই কোল্ড টার্কি খুব কঠিন একটা প্রসেস, যেই প্রসেসের মধ্যে দিয়ে সেই ব্যক্তিকে বহুত কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। যার জন্য সাধারণত ইন্ডিয়াতে ডিটক্সিফিকেশন বা রিহ্যাবিলিটেশনের চল আছে। তার মেনলি এই নেশা, এই অ্যাডিকশান আমাদের কিসের ক্ষতি করে? অ্যাডিকশান মেনলি আমাদের তিনটা জিনিসের ক্ষতি করে। প্রথমে আমাদের ফিজিক্যাল, সেকেন্ড আমাদের মেন্টাল, এবং থার্ড আমাদের সোশ্যাল। এই ক্ষতিগুলোর মধ্যে প্রধান ক্ষতির মধ্যে কী আসে? প্রধান ক্ষতির মধ্যে আসে আমাদের মেন্টাল ক্ষতি এবং সোশ্যাল ক্ষতি। আজকের দিনে সবার প্রথমে আমাদেরকে জানতে হবে, যারা নেশাগ্রস্ত বা যে সকল ব্যক্তিরা নেশা করে তাদের সবার প্রথমে দরকার মেন্টাল সাপোর্টের।
সবথেকে বেশি দরকার তাদের মেন্টাল সাপোর্টের। সবার প্রথমে আমাদেরকে এটা জানতে হবে যে নেশা করা ব্যক্তি খারাপ বা পাগল নয়, এরা এক রকমের রোগী। আমাদেরকে আগে মানতে হবে নেশাটা একটা রোগ, সেই নেশার ঠিক মতন চিকিৎসা নেই। আমাদেরকে সঠিক নিয়মে সঠিক পথ চলে কোনো একটা ব্যক্তিকে নেশার পথ থেকে সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। আজকের দিনে একটা পরিবারকে একটা নেশাগ্রস্ত ব্যক্তির পাশে দাঁড়ানো যতটা দরকার, ঠিক ততটাই তার মেডিসিনেরও দরকার। সাধারণ ক্ষেত্রে কি হয়, বর্তমান যুগে এই মেডিসিনের ক্ষেত্রেও হয় কি, মেডিসিন নিয়েও নানান রকমের দু নম্বরই ব্যবসা হয়, যার জন্য কি মেডিসিনটাও ঠিকঠাক করে পাওয়া যায় না। তো সাধারণত আমি সবাইকে এটাই বলবো, আপনারা যারা নেশা করেন বা যারা নেশার মধ্যে আছেন, তারা হয়তো বাড়িতে বলতে পারছেন না বা তাদের ট্রিটমেন্টের দরকার, তারা বুঝতে পারছেন যে নেশা করতে করতে তারা এরকম জায়গায় চলে গেছেন বা এরকম পর্যায়ে পৌঁছে গেছেন যে তাদের ট্রিটমেন্টের খুব দরকার, কিন্তু তারা চক্ষু লজ্জার জন্য বাড়িতে বলতে পারছেন না। আপনাদের কাছে এটাই বলবো, এটাই আমার কথা যে এই জিনিসটা ভালো না এক কথায়, আর আপনারা নিজেরাই নিজেদের ক্ষতি করছেন। আজ থেকে 5 বছর পর গিয়ে আপনি এটা ভাববেন, যদি 5 বছর আগে আপনি সাহস করে ডাক্তারের কাছে যেতেন তাহলে আপনার এত বড় রোগ বা এত বড় ক্ষতি হতো না। আজকালকার দিনে আমরা দেখতে পাচ্ছি আমাদের যুব সমাজের মধ্যে 60%-এর বেশি নেশাগ্রস্ত, তার মধ্যে সেটা ছেলে হোক বা মেয়ে হোক। সেই কারণটা আমাদেরকে জানতে হবে কেন। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, একে অপরের পাশে এসে দাঁড়াতে হবে। কারণ আমরা যদি একে অপরের পাশে এসে না দাঁড়াই তো আমরা একে অপরকে ঠিক করতে পারবো না। কারণ একটা নেশাগ্রস্ত ব্যক্তি এর সব থেকে প্রথমে দরকার একটা মেন্টাল সাপোর্টের, যেটা আমি আগের থেকে বলে যাচ্ছি, এবং সঠিক কাউন্সিলিং এর দ্বারা সে একটি সঠিক সুস্থ জীবনে ফিরে আসতে পারে, সেটা 100-এ 100% গ্যারেন্টি। একটা নেশাখোর ব্যক্তি যে শুধু নেশা করে সেটা না, একটা নেশাখোর ব্যক্তি মাল্টি ট্যালেন্টেড হয়, কিন্তু সে নিজের নেশার কারণে সে নিজের ট্যালেন্ট থেকে শুরু করে সব কিছু যা কিছু আছে সে সব কিছু ফেলে তার নেশাটার দিকেই এগোতে থাকে। আজকে আমাদের দায়িত্ব যে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, এবং যদি আমাদের আশেপাশে এরকম কোনো ব্যক্তি থাকে তাকে বোঝাতে হবে যে তোর ট্রিটমেন্টের দরকার এবং সঠিক কাউন্সিলিংয়ের দ্বারা সে সুস্থ হতে পারবে। তার যদি কাউন্সিলিংয়ের দরকার হয় সে আমার কাছে আসতে পারে, তার যদি মেডিসিনের দরকার হয় সে আমার কাছে আসতে পারে। আমার কাছে না আসলেও সে আমার থেকেও ভালো কোনো ডক্টরের কাছে গেল, সে আমার থেকেও ভালো কোনো প্র্যাকটিশনারের কাছে গেল, সে আমার থেকেও ভালো কোনো মেন্টাল হেলথ কাউন্সিলরের কাছে গেল। শুধু এতটুকু জেনে রাখা দরকার যে একটা ডাক্তার, একটা প্র্যাকটিশনার আর রিহ্যাবিলিটেশন সেন্টার ছাড়া ডি অ্যাডিকশন মেডিসিন কোনোখানে পাওয়া সম্ভব নয়। আজকের জন্য এতটুকুই। নেক্সট দিন আমি বুঝিয়ে দেবো কী করে আমাদেরকে নেশা ছেড়ে থাকতে হবে বা নেশা ছাড়ার আমাদের প্রথম পদক্ষেপটা কী হওয়া উচিত।